জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। খানিকটা বাদে হাউজারম্যানদা কথা প্রসঙ্গে বললেন, যখন বাইরের কারো সঙ্গে যাজন করতে যায় বেশিরভাগ লোকই দেখি খুব বাজে কথা বলে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা বলবেই, ধৈর্য ধরে শুনে ওর ভিতর থেকে কাজের কথার সূত্র বের করতে হয়। এমন ডিসেন্ট বিহেভিয়ার অর্থাৎ ভালো ব্যবহার করতে হয় যাতে চার্মড অর্থাৎ মুগ্ধ হয়ে যায়। Decency is the essence of conscientious adjustment of habits. শালীনতা হলো অভ্যাসের বিবেকী নিয়ন্ত্রণের মূল তাৎপর্য। অজয়বদার সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, He can talk with enthusiastic rational zeal. He is a very good manipulator. ও যুক্তি ও উদ্দীপনাপূর্ণ উৎসাহ নিয়ে কথা বলতে পারে। ও বেশ ভালো লোক নিয়ন্ত্রক। শ্রী শ্রী ঠাকুর হাউজারম্যানদাকে অজয়বদার সুখ স্বাচ্ছন্দ্যের দিকে লক্ষ্য রাখতে বললেন। ওরা দুজনে একসঙ্গে বড়দার বাড়িতে গোলাপবাগে থাকেন। শ্রী শ্রী ঠাকুর ওই প্রসঙ্গে হাসতে হাসতে বললেন, You can serve people so long as they are guest, but you cannot serve them when they become your own men. তোমরা মানুষকে তত সময় সেবা করতে পারো যত সময় তারা অতিথি থাকে, কিন্তু যখন তারা তোমাদের নিজেদের লোক হয়ে যায় তখন আর তাদের সেবা করতে পারো না। একটু পরেই বললেন, By the by, shall I not be able to speak in English? ভালো কথা মনে পড়েছে, আমি কি ইংরাজিতে কথা বলতে পারবো না? হাউজারম্যানদা, we shall not learn Bengali if you continue speaking in English in this way. We shall not learn Bengali if you continue speaking in English in this way. আপনি যদি এইভাবে ইংরাজি বলেন তাহলে আমরা বাংলা শিখতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর হাসতে লাগলেন, পাগল কয় কি। সবাই খুশিতে উতলে উঠলেন। জয়গুরু।